আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখুন আমার হাতে আছে এরোক্সন। এটি Mimpex Agrochamicals লিমিটেডের পণ্য। এটি মূলত একটি ঘাস মারা বা ঘাস পোড়ানো ঔষধ বা বিষ। এটিতে গ্রুপ আছে Paraquat, সেজন্য সকল ধরনের আগাছা দমন করে থাকে এটি বা পোড়াবে এটি। আপনার যেই ঘাসই হোক না কেন আপনার জমিতে এই ঘাস মারা বিষটি দিলে আপনার ঘাসগুলো মরে যাবে। চলুন এখন বিষগুলো দেওয়া যাক। আমরা সরাসরি চলে যাচ্ছি জমিতে। এই দেখুন বন্ধুরা, আমাদের এই জমিটিতে এখন ঘাস মারা বা এরোক্সন এটি স্প্রে করব। এটাতে মূলত অন্য সবজি আবাদ করব এখন, সেজন্য ঘাস অতিরিক্ত। এই ঘাস আরে যদি আমরা চাষ করি জমি, তাহলে ঘাসগুলো বাঁচতে হবে। সেজন্য আমরা আগে এই এরোক্সন দিয়ে ঘাসগুলো পুড়িয়ে দেব। তারপরে জমিটি যদি চাষ করি তাহলে এই ঘাসগুলো থাকবে না, জমিটি সুন্দর পরিষ্কার হবে। সেজন্য আমরা এই ঘাস মারা বিষটি দিচ্ছি। আপনারাও আপনার পরিত্যক্ত বা যেগুলো জমিতে সবজি করবেন, সবজি করার আগে এভাবে পুড়িয়ে নেবেন ঘাসগুলো, তাহলে আপনার দেখবেন যে চাষ দিলে ঘাসগুলো আপনার জঙ্গল হয়ে থাকছে না। আর আমরা যেই বিষটি দেখালাম এটি মূলত খরচ খুবই কম এই এরোক্সনে, অন্যান্য বিষের তুলনায় দাম অনেক কম, কিন্তু কাজ অনেক বেশি হয়ে থাকে, সেজন্য আমরা এটি ব্যবহার করি। এটা আমরা এক ডুব পানিতে 100 মিলি হারে ব্যবহার করি, আপনার এই হারে ব্যবহার করতে পারবেন। এবং খুবই সাশ্রয়ী রেটে এটি পাওয়া যায় এবং খুবই কাজ ভালো। আমরা এটি দিচ্ছি। আজকে যদি সারাদিন রোদ হয় তাহলে আপনার ঘাসগুলো কালার অন্যরকম হয়ে যাবে, হলুদ হতে থাকবে এবং এক থেকে দুদিনের মধ্যে ঘাসগুলো পুড়ে যায়, সেজন্য আমরা এটি ব্যবহার করি। এটি আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এখন মূলত আমরা এই ঘাসগুলো পুড়িয়ে চাষ করে তারপরে অন্যান্য সবজি আবাদ করব। আপনারা আমাদের সাথে থাকবেন, কী কী সবজি আবাদ করব সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন এবং পান চাষ সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এখন মূলত দুপুর সময়, সেজন্য এখন দেওয়া উপযুক্ত সময়। আপনারা চেষ্টা করবেন রোদের সময় দেওয়ার, তাহলে দেখবেন যে পুড়বে ভালো বৃষ্টি, আপনার বীজ দিলে ঘাসগুলো পুড়বে ভালো।
বন্ধুরা।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।